और दोस्तों हम यहाँ पर आए हैं मसूद भाई के साथ दूध पीने।
मसूद भाई फ्यूचर व्लॉगिंग करेंगे इंशाल्लाह।
हाँ, बंगाली मुझे नहीं आती, आता है আমি তোমাকে ভালোবাসি।
عم عبد الله الحين معنا خمسة ما والله.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে যাব মদিনা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে উটের দুধ এবং উটের পিঠে ওঠার জন্য। আমার সাথে আছে কিছু পাকিস্তানি হাজি এবং আমার সহযোদ্ধা মাসুদ। মাসুদ কখনোই ভালো হবে না, যাওয়ার আগে তেল ভরে নিচ্ছে। আর আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, এটা রোজার আগের ভিডিও, রমজানের আগের ভিডিও, রমজানের না, ভিডিও করে নিতেছে। আর সে অনেক খুব বেশি সুন্দর, সে সে খুব মজার কথা বলে সবসময়। মরুভূমির মাঠেই উটের যেই ইয়েটা বাজারটা বলে বা যেখানে উটের দুধ পাওয়া যায়, ওটা গাড়িতে করে যাচ্ছি আমরা। এখানে ম্যাক্সিমাম হাজি বা সৌদি আরবে যারা থাকে তারাই আসে মদিনাতে উটের দুধ পান করার জন্য। আর উটের দুধ খেলে আপনার যে উপকারটা হয় সেটা হচ্ছে পেটের সমস্যা, পেটের যে অসুস্থতা মানুষের, সেটা দূর হয়ে যায়। আর এখানে দেখলাম অনেকেই উটের দুধ দুধ দুধের সাথে মূত্র পান করে, সেটা কেন করে আমি আসলে জানি না, কিন্তু উটের সম্পর্কে আমি জানি উট খেলে পেটের সমস্যা দূর হয়ে যায়। আর সৌদিরা আগেই দুধ দুয়ে রাখে, ওই যে বোতলের মধ্যে আপনার উটের মূত্র, ছোট বোতলটা দেখতে পাচ্ছেন ওটার মধ্যেই। এখানে অনেক হাজি আসে দুধ খাওয়ার জন্য, এবং ইউরোপের যারা আছে বা অন্যান্য দেশের যারা আছে তারা মূত্র মূত্র পান করে। বসে খাও তুমি, মরুভূমির সাথেই একদম। আর এটার পাশেই উহুদ পাহাড় আছে, কিছুটা দূরে, তবে পাশে আমরা সেখানেও যাব। পিছনে উটগুলো বাঁধা আছে, বাটিতে করে দেওয়া হয়। যারা আসে গাড়ি নিয়ে আসে। আশেপাশে ছায়া আছে খুব কম, গাছও খুব কম। এখানে উট বাঁধা আছে অনেকগুলো। এই যে এই বাটি দুধ। আর উটের পিঠে ওঠার জন্য সবাই খুব সতর্ক থাকবেন, যারা আসেন সতর্ক থাকবেন, কারণ উট প্রথমে সামনের দিকে ঝুঁকে তারপর সোজা হয়ে দাঁড়ায়। আপনি যদি শক্ত করে ধরে না বসেন তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং অনেকে পড়ে গিয়ে পড়ে যায়। এজন্য খুব শক্তভাবে ধরে বসা উচিত।
আর উটের পিঠে উঠে বসলে একটা শেক শেক একটা ভাব থাকে। এই যে দেখেন আরেকজন ভাই উঠতেছে, লক্ষ্য করুন উট কিন্তু প্রথমে সামনের দিকে ঝুঁকে যায়, যে দেখছেন অনেক সময় এভাবে পড়ে যায়। যেন সবাই সতর্ক থাকবেন, শক্ত করে ধরে বসবেন। একটা সৌদি সৌদি ফিল আসে, মনে হচ্ছে মরুভূমি পার করব। আর এখন আমরা চলে আসলাম উহুদ পাহাড়ে। উহুদ পাহাড়ে মসজিদ সৈয়দ শুহাদার সাথেই এখানে অনেক সাহাবী শহীদদের কবর আছে। আর আমাদের সাথে যে পাকিস্তানিরা আছে এরা থাকে মূলত বেলজিয়ামে। বেলজিয়াম থেকে যখনই সময় পায় বছরে দু একবার চলে আসে আল্লাহ রাসূলের মদিনায় এবং মক্কায় হজ করার জন্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম প্রেরণ করার জন্য। আমাদের প্রত্যেকের উচিত সামর্থ্য থাকলে উমরা করতে আসা, সৌদি আরব আসা, রাসূলের রওজা সালাম দেওয়া, আল্লাহর সামনে হাজিরা দেওয়া। যারা মালদ্বীপ, থাইল্যান্ড ঘুরতে যান তাদের উচিত এই ভাইদের ফলো করা, এরা ম্যাক্সিমাম সময় চলে আসে। এখানেই শত শত সাহাবী আছে, শহীদ আছে উহুদ পাহাড়ে। এবং আমরা শেষে চলে যাচ্ছি বাসায়। আল্লাহ পাক সবাইকে সৌদি আরব, মক্কা, মদিনা আসার তৌফিক দান করুক এবং আমার জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ আমাকে সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুহু।